Golpo TV।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আজ মসজিদে ইমাম সাহেব অনেক গুরুত্বপূর্ণ একটি ওয়াজ করেছেন, শুনে মনের অনেক ভয় শুরু হয়ে গেল ভাই। কোনো কিছুই ভালো লাগে না। কিয়ামত বেশি দূরে না, কিয়ামত ভাই অতি নিকটে। আর কোনো কিছুই ভালো লাগে না ভাই। ভাই ঠিকই তো হুজুর বলেছেন, আর কিয়ামত নিয়ে তো আল কোরআনে বলেছেন, আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, বরং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্তও হবে না। ভাই কি দুনিয়া কি হয়ে গেল, মানুষ কারো মান্যতা করে না, কাকে মেরে কে খাবে, শুধু জুলুম আর অত্যাচার, দুনিয়াটা ভরে গেছে ভাই। ওরা কি জানে কিয়ামত দিবসে ন্যায়ভিত্তিক ফয়সালা হবে? আল্লাহ কিয়ামতের দিবসে তোমাদের মধ্যে বিচার করবেন এবং আল্লাহ কখনো মুমিনদের বিরুদ্ধে কাফিরদেরকে বিজয়ী করবেন না।
কি রে বাবা আবু রায়হান, তুমি কি আজ ব্যবসায় যাওনি? কেন বাবা, তোমার কি শরীর খারাপ? শুয়ে আছো যে? উঠো বাবা, উঠো, মায়ের সাথে কথা বলো। কেন অসময় শুয়ে আছো বাবা?
না মা, আসলে মনটা ভালো না। পাশের দোকানদার ভাইকে কাল নাকি পিটিয়ে মেরে ফেলেছে মা, তাই আজ ব্যবসায় যেতে মন চায় না। ওই দোকানদার অনেক ভালো ছিল মা।
বাবা আবু রায়হান, কিয়ামত কি আসিয়া পড়ল? কি দুনিয়া কি হয়ে গেল! কারো প্রতি কারো মায়া নেই, কারো ভালো কেউ দেখতে পারে না। এই তো কিয়ামতের আলামত দেখতেছি। যাক বাবা, মন খারাপ করে আর কি হবে বাবা, বিশ্রাম নাও।
মা শোনো, যেদিন কিয়ামত হবে সেদিন তাদের কোনো কিছুই গোপন থাকবে না, সব তো বের হয়ে আসবে আল্লাহর কাছে। সেদিন আল্লাহর কাছে কি জবাব দিবে তারা, কি বলবে সেদিন?
বাবা, আল্লাহ তিনি ছাড়া সত্যকারের কোনো ইলাহ নেই। তিনি কিয়ামত দিবসে সকলকে একত্রে করবেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ অপেক্ষা আর কোনো কথা অধিক সত্য হতে পারে না।
আবু রেহান ভাই, বাসায় আছো? আসসালামু আলাইকুম আবু রেহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে আলী ভাই, কি মনে করে এই সময় আমার বাসায়?
না ভাই, কোনো কিছু না। তুমি দোকানে যাও না কেন? তোমার দোকান বন্ধ দেখে বাসায় আসলাম তোমার খোঁজ নেওয়ার জন্য। জানো, কাল তো দোকানে অনেক পুলিশ এসেছিল, অনেকের সাথেই কথা বলে রিপোর্ট নিয়ে গেল। হ্যাঁ রে, দোকানদার ভাইটা অনেক ভালো ছিল।
ভাই, কি দোকান খুলবো, এই ভাইয়ের কথা তো ভুলতেই পারি না, মনে পড়লেই কলিজায় ব্যথা লাগে। ভাই, দুনিয়াটা আসলে কিছুই না, কি থেকে কি হয়ে গেল চিন্তার বাইরে। আসলে বুঝলাম না ওই ভাইয়ের কি দোষ ছিল।
ভাই, আমিও জানি না, তবে কিয়ামত অতি নিকটে, তার আলামত আমরা দেখছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এক ভাই আরেক ভাইয়ের সাথে যুদ্ধ করবে না। আরও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমানের জন্য আরেক মুসলমানের রক্তপাত করা, তার সম্পদ নষ্ট করা এবং তার সম্মানহানি করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা একে অপরের বিরুদ্ধে অস্ত্র উঁচিয়ে ধরো না, কেননা সে যে ব্যক্তি তার ভাইয়ের দিকে অস্ত্র তাক করবে, ফেরেশতারা তাকে অভিশাপ দেবে, যদিও সে তার আপন ভাই হয়।
আচ্ছা ভাই, কি কারণে ওই দোকানদার ভাইকে মেরেছিল? কি দোষ ছিল ওই ভাইয়ের?
আরে আবু রেহান ভাই, ওই ভাই নাকি বাকি মাল দেয় নাই, তাই তারা ভাইকে পিটিয়ে হত্যা করে ফেলেছে। কত বড় জুলুমকারী! আল্লাহ এই মানুষগুলোকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ কিয়ামতের দিন সবার সঠিক বিচার করবেন ইনশাআল্লাহ। ওই দিন কেউ ফাঁকি দিতে পারবে না।
ভাই, দুনিয়াদারি আর কিছুই ভালো লাগে না, কিয়ামত হয়ে গেলে ভালো হতো। আর মনে চায় না এইগুলো দেখি। দেখেন ভাই, এই দোকানদার ভাই তো নেই, কিন্তু তার পরিবারটা কি হবে, কিভাবে চলবে তারা? তারা কি একবারও ভেবেছে? এমন পাষাণ হতে পারলো কিভাবে তারা?
চলো, আজান দিয়েছে, নামাজে যাই। আল্লাহ সবাইকে হেদায়েত করুন, আমিন। হে আল্লাহ, আপনার কাছে কি জবাব দিব সেদিন, যেদিন আপনি পাই পাই করে হিসাব নিবেন। আল্লাহ গো, আমাদের হিসাবটা সহজ করে দেন।
বাবা আবু রায়হান, মায়ের শরীরটা আজ ভালো না, একটু ডাক্তারের কাছে যেতে হবে। তুমি কি মাকে নিয়ে যেতে পারবে বাবা?
জি মা, পারবো না কেন, অবশ্যই তোমাকে আজ ডাক্তারের কাছে নিয়ে যাব। এমনিতেই আমি আজ দোকানে যাব না, আর দোকানদারি করতে ভালো লাগে না মা। কয়েকদিন ধরে আমার মনটা ভালো না, কোনো কিছুই ভালো লাগে না।
আচ্ছা বাবা, তাহলে আমি রেডি হয়ে আসি, তুমিও রেডি হয়ে আসো বাবা। বাবা, তোমাকে যে কোনো কথা বলি তুমি কোনো দিন আমার কথা ফেলো না, সব সময় তুমি আমার কথা শোনো, কাজ করো বাবা। আল্লাহ আমাকে নেককার সন্তান দান করেছেন, আমিন।
মা, তোমার কথা শুনবো না তো কার কথা শুনবো? তুমি তো আমার জান্নাত। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পর যদি কাউকে সিজদা করতে হয় তাহলে তুমি করো তোমার মাকে সিজদা করো। আল্লাহ মাকে কতটা মর্যাদা দিয়েছেন।